পেয়ারে হাজিরিন, বোঝা গেল কোরআনের আয়াত, রাসূল শব্দ যদি তাহকিক করা হয়, রাসূল সর্বশেষ নবী, ওনার পরে আর কোনো নবী নাই। কেউ যদি ওনার পরে নবুয়তি দাবি করে, মনে করবেন ভণ্ড, মিথ্যা, দাজ্জাল, কাজ্জাব। এ কারণে আমাদের দাবি, আমাদের দাবি সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, ঠিক কিনা? নবীর পরে নবী। মির্জা গুলাম আহমদ কাদিয়ানী, গুলাম শয়তান কাদিয়ানী, সে দাবি করেছে নাকি নবী। প্যারে হাজিরিন, তার কাছে নবুয়তি, সে যে নবী দাবি করে, তার কাছে তার ব্যাপারে প্রমাণ জিজ্ঞেস করা যাবে না। কারণ কেউ যদি নবুয়তি দাবি করে তার কাছে প্রমাণ জিজ্ঞেস করা হয়, তাহলে বোঝা যাবে তুমি খাতামুন নবিয়্যিন, এটার প্রতি তোমার সন্দেহ, এ কারণে তারে প্রমাণ জিজ্ঞেস করছো। এ কারণে বেলা প্রমাণ নবীর পরে কেউ যদি নবুয়তি দাবি করে, তাহলে নিঃসন্দেহে সে মিথ্যা নবুয়তির দাবিদার, ভণ্ড, দাজ্জাল, কাজ্জাব, জমানার সবচেয়ে বড় দাজ্জাল। পেয়ারা হাজরিন, যদিও হাদিসে আসছে দাজ্জালে একবার আসবে। পেয়ারা হাজরিন, এই গুলাম আহমদ কাদিয়ানী তার নামের দিকে তাকাইলেই সে যে ভণ্ড নবী প্রমাণ হয়। গুলাম আহমদ এই তার নামের দিকে তাকাইলেই সে যে ভণ্ড নবী প্রমাণ হয়। দেখবেন কিভাবে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত নবী রাসূল প্রেরণ করেছেন। কোন একটা নবীর নাম দুই শব্দ যোগ হয় নাই, এক শব্দই প্রত্যেকটা নবীর নাম। দেখেন, আদম এক শব্দ, নূহ এক শব্দ, শীষ এক শব্দ, সুলাইমান এক শব্দ, ঈসা এক শব্দ, মুসা এক শব্দ, ইলিয়াস এক শব্দ। যত নবী আছে প্রত্যেকটা নবীর নাম এক শব্দে। কিন্তু গুলাম আহমদ কয় শব্দ? গুলাম এক শব্দ, আহমদ আর এক শব্দ। বোঝা গেল তার নামটাই প্রমাণ বহন করে সে যে মিথ্যা, ভণ্ড, দাজ্জাল, কাজ্জাব নবী, ঠিক কিনা ভাইয়েরা আমার? প্যারে হাজিরিন, আর একটু বলি, যেহেতু আলোচনা আসছে। এই মির্জা গুলাম আহমদ কাদিয়ানী বই লিখছে, বইয়ের মধ্যে তার বই আবার ইংরেজি ভাষায় বই আছে, উর্দু ভাষায় বই আছে, বিভিন্ন প্রায় পাঁচটা ভাষায় বই লিখছে। এই যে পাঁচটা ভাষায় বই লিখছে, এখানেই প্রমাণ করে সে যে মিথ্যা, ভণ্ড, দাজ্জাল, কাজ্জাব নবী। কিভাবে?
কোন নবী, কোন নবী আপনার আজ পর্যন্ত আসছেন, কোন নবী বই লিখছেন না। শুনছেন কোন নবী বই লিখতে? আদম পয়গাম্বর বই লিখেছেন, নূহ পয়গাম্বর বই লিখছেন, ঈসা পয়গাম্বর বই লিখেছেন, মুসা পয়গাম্বর বই লিখেছেন, সুলাইমান পয়গম্বরের কোন বই মিশরের কোন লাইব্রেরি পাইছেননি, ঈসা পয়গম্বরের কোন বই মিশরের কোন লাইব্রেরি পাইছেননি। আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন লিখিত বই আপনারা মক্কা মদিনার মধ্যে পেয়েছেননি? পাইছেন? নাই, পাইবেন না। কারণ কোন নবী কোনদিন কিতাব লেখেন নাই। যেই নবী কিতাব লেখে বুঝা গেল সে ভণ্ড, দাজ্জাল, কাজ্জাব। আল্লাহ রাব্বুল আলামিন নবীদের দ্বারা কিতাব লেখান না, সে দাজ্জাল, কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার। রাসূলের খাতমে নবুয়তকে সে চুরি করেছে। এই কারণে মুসলমানদের প্রাণের দাবি, মুসলমানদের কলিজার দাবি, রাসূলের পরে নবীর পরে আর নবী নাই, সংসদে আইন চাই। ঠিক কিনা ভাইয়েরা আমার? প্যারে হাজরিন, আরেকটু আলোচনা করি। দেখেন, সে যে বই লিখছে, কয়েক ভাষায় বই লিখছে, ইংরেজি ভাষায়, ফার্সি ভাষায়, উর্দু ভাষায়, পাঞ্জাবি ভাষায়, কয়েক ভাষায় বই লিখছে। অথচ আল্লাহ রব্বুল আলামিন কোন নবীকে আল্লাহ রব্বুল আলামিন তার জাতির ভাষা দিয়ে প্রেরণ করেছেন। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি। মুসা আলাইহিস সালামকে প্রেরণ করেছেন মুসার কওমের ভাষা দিয়া। ঈসা পয়গম্বরকে প্রেরণ করেছেন ঈসা ঈসার কওমের ভাষা দিয়া। পৃথিবীর মধ্যে যত নবী রাসূল এসেছেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন তাদের কওমের ভাষা দিয়েই প্রেরণ করেছেন। ভিন্ন ভাষায়, ফার্সি ভাষায়, ইংরেজি ভাষায়, এরকম বিভিন্ন ভাষায় কবিতা, প্রবন্ধ লেখা বা কিতাব লেখা, এটাই প্রমাণ বহন করে সে যে মিথ্যা নবী, বান্দা, দাজ্জাল, কাজ্জাব নবী। নাউজুবিল্লাহি মিন যালিক। আরেকটা বলি সংক্ষেপে ভাই, সে একবার ঈসা দাবি করে, ওই ঈসা আলাইহিস সালাম নাকি সে। আবার ঈসা আলাইহিস সালামের ব্যাপারে তার মন্তব্য, হযরত ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালাম নাকি হাবিবে নাজ্জার এক ব্যক্তির সাথে আপনার অবৈধ সম্পর্ক ছিল, আর এই অবৈধ সম্পর্কের মাধ্যমে হযরত ঈসা আলাইহিস সালামের নাকি জন্ম হয়েছে। নাউজুবিল্লাহি মিন যালিক। এটা তার বক্তব্য। প্যারে হাজরিন, আবার সে নিজেও দাবি করে আমি ঈসা। এক সময় সে নিজেও দাবি করে আমি ঈসা, একবার ইমাম মাহদিও দাবি করেছে, একবার ঈসাও দাবি করেছে। এখন সে তার দাবি অনুযায়ী যদি ঈসা দাবি করে, তাহলে বোঝা গেল সে নিজেই যে অবৈধ সন্তান, সে নিজেই বলতেছে আমি অবৈধ সন্তান। কারণ হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘর থেকে ঈসা পয়গম্বরের জন্ম হয়েছে, আর সে বলে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাকি আপনার হাবিবে নাজ্জারের সাথে অবৈধ সম্পর্ক ছিল, সুতরাং যে তার দাবি অনুযায়ী সেই অবৈধ সন্তান। আরেকটা কথা, কোন ব্যক্তি যদি কোন নবীদের ব্যাপারে কোন গালিগালাজ করে, নবীদেরকে যদি অবৈধ বলে, তাহলে সেই অবৈধ সন্তান হয়ে যায়, সেই জারজ সন্তান হয়ে যায়। সুতরাং মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিঃসন্দেহে দাজ্জাল, কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবাদার দাবিদার, সে অবৈধ সন্তান। পেয়ারা হাজিরিন, আজকে এখনো পর্যন্ত পাকিস্তান আপনার এটা ঘোষণা হয়ে গেছে, খতমে নবুয়তের ঘোষণা হয়ে গেছে। বাংলাদেশ থেকে আজ আজ পর্যন্ত প্রায় চুয়ান্ন বছর হয়ে গেছে, এখনো সংসদ থেকে সে আইন পাস হয়নি। আমি আবদার রাখবো আজকের এই ফুটন্ত গোলাপ সংঘ থেকে আবদার রাখবো যে সামনে যারা এই সংসদে যাইবা, সংসদে যাওয়ার পরে সর্বপ্রথম বক্তব্য হবে সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। পেয়ারা হাজিরিন, আমার আপনার নবীর খতমে নবুয়তকে চুরি করেছে। আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রাসূল আপনার শান মান বুলন্দ করে দিয়েছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রাসূল আমি আপনার শান মান বুলন্দ করে দিয়েছি। প্যারে হাজরিন, রাসূলের শান নিয়ে কিছু কথা বলবো ইচ্ছা করেছিলাম। আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি রাসূলের শান বলবো হয়তো এক ঘন্টা, আর না হয় আধা ঘন্টা, না হয় দুই ঘন্টা, অথবা দিনের কিছু অংশ আমি রাসূলের শান বর্ণনা করব আমার মুতালা অনুযায়ী। আমি রাসূলের শান বর্ণনা করব আমার উস্তাদ যে শিক্ষা দিয়েছেন সে অনুযায়ী। আমি রাসূলের শান বর্ণনা করব আমার ইলম অনুযায়ী। আমি রাসূলের শান বর্ণনা করব আমার আকাবির আসলাফ যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা অনুযায়ী। আমার ইলম সীমিত, আমার মুতালা সীমিত, আমার আকাবির আসলাফ থেকে শোনা সীমিত, আমার উস্তাদ থেকে শিক্ষা সীমিত। কিন্তু যার তাজকিরা হচ্ছে, যার আলোচনা হচ্ছে, যার বয়ান হচ্ছে, তিনি অসীম, তার আলোচনা অসীম, তার আলোচনা করে শেষ করা সম্ভব নয়। ঠিক কিনা ভাইয়েরা আমার? প্যারা হাজিরিন, আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রাসূল আমি আপনার শান মানকে বুলন্দ করে দিয়েছি, হে রাসূল আপনার মর্যাদাকে আমি উঁচু করে দিয়েছি, আপনার নামের চর্চাকে আমি বিশ্বময় করে দিয়েছি। আল্লাহ বলেন আমি বিশ্বময় করে দিয়েছি আমার হাবিব, আমার রাসূলের চর্চাকে বিশ্বময় করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন।
কোন লেখকের লিখনির মাধ্যমে রাসূলের শান উঁচু হয়নি, কোন বাসানির বাসনের দ্বারা রাসূলের শান উঁচু হয়নি, কোন ওয়াজের ওয়াজের কারণে কারণে রাসূলের শান উঁচু হয়নি, কোন বক্তার বক্তব্যের কারণে রাসূলের শান উঁচু হয়নি, কোন লেখকের লেখার কারণে রাসূলের শান উঁচু হয়নি, কোন প্রবন্ধকের প্রবন্ধের দ্বারা রাসূলের শান উঁচু হয়নি, বরং আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি নিজেই রাসূলের শান উঁচু করে দিয়েছি। আল্লাহ শান উঁচু করে দিয়েছেন। আল্লাহ একথা বলেননি যে আমি শান উঁচু করব, আল্লাহ বলেন আমি উঁচু করে দিয়েছি। বক্তা সম্মানী হয় রাসূলের শানে বক্তব্যের দ্বারা, ওয়াইজের শান বাড়ে রাসূলের শানে ওয়াজ করলে, খতিবের শান বাড়ে রাসূলের শানে খুতবা দিলে, ভাষণের শান বাড়ে রাসূলের শানে বয়ান করলে, ভাষণ দিলে, প্রবন্ধকের শান বাড়ে রাসূলের শানে প্রবন্ধ লিখলে, কবির শান বাড়ে রাসূলের শানে কবিতা লিখলে। প্যারে হাজরিন, আল্লাহ বলেন ওয়ারাফানা লাকা যিকরাক, হে রাসূল আমি আপনার শানকে বুলন্দ করে দিয়েছি। আল্লাহ বুলন্দ করে দিয়েছেন। এমনটা নয় কোন বক্তার বক্তব্যের কারণে রাসূলের শান উঁচু হবে, এমন নয় কোন বাসানির বাসনের দ্বারা রাসূলের শান উঁচু হবে, কোন প্রবন্ধকের প্রবন্ধের দ্বারা রাসূলের শান উঁচু হবে, কোন বাসানির বাসনের দ্বারা রাসূলের শান উঁচু হবে, এমনটা নয়। বরং হে ওয়াজ-জুলফু আলা মাহবুব ওয়াল-লাইলু আলা মাহবুব মা যাগাল বাসারু আলা মাহবুব ইয়াসিনের দাঁত ওয়ালা মাহবুব আমিনার কুল শুনেওয়ালা মাহবুব আলিমার কুলকে আলোকিত করনেওয়ালা মাহবুব আবু বকরের কুলে শুনেওয়ালা মাহবুব, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনার শানকে বুলন্দ করে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহ শান বুলন্দ করে দিয়েছে। প্যারে হাজরিন, আল্লাহ শান বুলন্দ করে দিয়েছেন। আল্লাহ বলেন রাফা'না লাকা যিকরাক, আমি শান বুলন্দ করে দিয়েছি। প্রশ্ন দেখে, তাহলে কেন আমি রাসূলের শান বলবো? আমি কেন রাসূলের শানে কবিতা আবৃত্তি করব? আমি কেন রাসূলের শানে গজল করব? আমি কেন রাসূলের শানে মাহফিল করব? আমি কেন রাসূলের শানে মাহফিলের মধ্যে খরচ করব? আমি কেন রাসূলের শানে কবিতা আবৃত্তি করব? প্রশ্ন জাগে কি জাগে না? আল্লাহ তাআলা যখন আয়াত কারিমা নাযিল করলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ যখন আয়াত কারিমা নাযিল করলেন, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুইটা হুকুম দিলেন। একটা হুকুম নবীর প্রতি সালাম প্রেরণ করা, দ্বিতীয় হুকুম নবীর প্রতি দুরূদ প্রেরণ করা। কয়টা হুকুম দিলেন? দুইটা হুকুম, একটা সালাম আর একটা সালাম। আম্মা সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ফাকাদ আলিমনা। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সালাম কিভাবে দিতে হয় সেটা তো আমরা জানি। ফাকাইফা ইয়া রাসূলুল্লাহ, দুরূদ কিভাবে প্রেরণ করব? হে রাসূল, আপনি আমাদেরকে শিক্ষা দিন। রাসূল শিক্ষা দিলেন, কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, ওগো আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি রহমত প্রেরণ করো। আল্লাহ বললেন, মুহাম্মদ রাসূল আল্লাহ আয়াতের মধ্যে বললেন তোমরা দুরূদ পাঠ করো। সাহাবারা বুঝলেন না দুরূদ কিভাবে পাঠ করতে হয়। রাসূলকে জিজ্ঞেস করলেন, রাসূল শিক্ষা দিলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ আপনি রহমত প্রেরণ করুন। এটা প্রশ্ন। প্রশ্ন কি? আল্লাহ বললেন দুরূদ প্রেরণ করার কথা আমাদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, এই ঈমানদারেরা তোমরা প্রেরণ করো, রহমত প্রেরণ করো। আল্লাহ বললেন আমাদেরকে রহমত প্রেরণ করার কথা, দুরূদ পাঠ করার কথা। আমরা আবার আল্লাহকে বলতেছি আল্লাহ তুমি প্রেরণ করো, তুমি পাঠ করো।